নেককারিনী স্ত্রী, জোরে বলেন কি? নেককারিনী স্ত্রী কারা? শোনার প্রয়োজন আছে না নাই? আছে। মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলার দরকার আছে? আর মুরব্বীরা বলছে বলবো, আর আপনারা না বললেও বলতে হয়, কারণ আমাদের দেশের প্রেসিডেন্ট পুরুষ না নারী? নারী। ওয়াজ আমি করে দিচ্ছি, রাত্রে যদি আপনাদের খাওয়া বন্ধ হয় আমার দোষ না। আমার যেই বোনের জাতি আছে, যারা এসেছেন অন্তরের কান দিয়ে শুনবেন, অন্তরের কান দিয়ে শুনবেন। আমার ওই মা বোন নেককারিনী স্ত্রী, নেককারিনী মেয়ে, যার ভিতরে চারটা গুণ থাকবে। জোরে বলেন কয়টা? চারটা গুণ থাকবে। এখন আসেন এই চারটা গুণ। এক নম্বরের গুণ হলো, স্বামী যখন তাকে দেখবে তখন স্বামীকে আনন্দ দিবে। কি করবে? স্বামী যখন তার দিকে তাকাবে তাকে আনন্দ দিবে। চেহারা দিয়ে হোক, অঙ্গভঙ্গি দিয়ে হোক, পোশাক দিয়ে হোক, যে কোনো মাধ্যম দিয়ে তাকে আনন্দ করবে। কেউ যদি মনে করে আমি হাসলেই স্বামী আনন্দ পাই, তাহলে তার সেইটাই করতে হবে। আমার অনেক মা বোন আছে, স্বামী যখন বাড়িতে আসে তখন তার হাসি বন্ধ হয়ে যায়। আছে? আছে না? আবার যখন বের হয় তখন হাসিও শুরু হয়। আছে এরকম? আর এই হাসি স্বামী যেই জায়গায় পায় আর সেই জায়গায় পরকীয়ার সুযোগ পায়, ঠিক না বেঠিক? এরকম লোক আছে? পরকীয়া কি করেন নাকি? পরকীয়া যারা পৃথিবীর বুকে করে এদের ছয়টা ক্ষতি। জোরে বলেন কয়টা? এদের ছয়টা ক্ষতি হবে। তিনটা ক্ষতি পৃথিবীতে আর তিনটা ক্ষতি হবে পরকালে। তিনটা যেই ক্ষতি হবে, এক নাম্বার তার চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দিবে। দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই হায়াতটা দিয়েছেন এই হায়াতটা আমার আল্লাহ সংকীর্ণ করে দিবে। আর তৃতীয় নাম্বার হলো তার আয় রোজগারের মধ্যে কোনো বরকত থাকবে না। পরকালে যেই তিনটা শাস্তি, যেই তিনটা গজব আল্লাহ দিবেন, এক নাম্বার মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো বাম হাতে তার আমলনামা দেওয়া হবে। বাম হাতে যাদের আমলনামা দেওয়া হবে তারা এই আমলনামাগুলা পড়তে চাবে, এই আমলনামাগুলো তারা পড়তে চাবে না। তৃতীয় নাম্বার হলো বিনা বিচারে বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে। আজকে থেকে আর পরকিয়া করব না, এই ওয়াদা আমরা করতে পারি কি পারি না? পারি। কে কে পারি হাত উঁচু করি। তাহলে আমরা করি মনে হয়, আমরা করি। মুরব্বী দেখেছেন রেজাল্ট কি হয়েছে? আমি বলেছি আজকে খানা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আমার মা বোন যারা এসেছেন, এক নম্বরে যে কোনো ভাবে হোক স্বামীকে আনন্দ দিতে হবে। দ্বিতীয় নাম্বার হলো স্বামী যাতে রাজি থাকবে, খুশি থাকবে, আপনাদেরও সেই কাজ করা লাগবে। আজকে তামাম পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষ চাই তার পিতামাতাকে নিয়ে একই সংসারে বসবাস করতে, কথা বলেন ঠিক কিনা? আজ পৃথিবীর বুকে অনেক পুত্রবধূ আছে, নতুন নতুন পুত্রবধূ, যারা যখন শ্বশুর শাশুড়ির সংসারে আসে তখন তারা একসঙ্গে থাকতে চায় না। বিয়ের 6 মাস যেতে না যেতেই বলে, ওগো কবে আলাদা হবা? বলে। আর স্ত্রী এর পর এরকম ভাবে খরচ করতে থাকে, ওটা তার খরচ হয় না, ওটা আল্লাহ তাআলা দান হিসেবে সদকা হিসেবে কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। কি হিসেবে কবুল করে? সদকা হিসেবে কবুল করে। আজকে এমন ব্যবহার আমরা মায়ের সাথে বাবার সাথে করি কি করি না? টাকা দিলেই দেখবেন পুত্রবধূর কপাল পুড়ে যায়, চামড়া খোস হয়ে আসে। আজকে পুত্রবধূ হয়ে যারাই এসেছেন এটা আর করবেন। আর আমার যুবক ভাইরা হয়ে যারা এখানে এসেছেন, আপনারা এমন লাই দিবেন না, কারণ পিতামাতা হলো আপনার ছায়া, আপনি পিতামাতাকে ছায়া দিয়ে রাখবেন। কারণ পৃথিবীর বুকে আল্লাহ পিতামাতার নামে যত ব্যাখ্যা দিয়েছে, এত ব্যাখ্যা আল্লাহ পৃথিবীর কোন মানুষের কারে দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। ওয়াখফিদ লাহুমা, ডাউন ফল করা বিমানের ডানা আছে না নাই? এই ডানা দেখবেন মেলে থাকে, এই ডানা আর বন্ধ হয় না। পাখির ডানা আল্লাহ দিয়েছেন কি দেন নাই? পাখির ডানা বের দেখবেন মেলে যায়, আবার বুজে যায়। আল্লাহ শেষ কোন ইচ্ছা থাকে আমাকে বলো, তোমার সেই ইচ্ছাটা পূরণ করব। মা ডাক দিয়ে বললেন, আমার জীবনের শেষ সময় তোর কাছে একটা ওসিয়াত করে যেতে চাই। সেই ওসিয়াতটা হলো, আমার মাথার উপর একটা ফ্যান আছে বাবা, তুই আমার এই ফ্যানটা একটু বদলিয়ে দিয়ে যা। বলে, মা পৃথিবীতে তো কত কিছু আছে, সব কিছু রেখে তুমি একটা ফ্যানের কথা কেন বললে? বলে, বাবা একটা ফ্যানের কথা এই জন্যই বলেছি, ছোট্ট অবস্থা থেকে তিল তিল করে তোকে মানুষ করেছি। আমি যখন তোরে পাখা দিয়ে বাতাস না দিতাম তখন তুই ঘুমাতিস না। আমি তো কিছুটা গরম সহ্য করতে পারি, কিন্তু এইখানে আমি রয়েছি, আমি তো কষ্টে ঘুমাইতে পারি না। কিন্তু আমার মনে হচ্ছে কয়েকদিনের কয়েক বছরের ব্যবধানে তোর স্ত্রী তোর সন্তানও তোকে এখানে রেখে যাবে। কিন্তু আমার তো ফ্যান ছাড়া ঘুম হয়, কিন্তু তোর তো ফ্যান ছাড়া।
তোর তো ফ্যান ছাড়া ঘুম হবে না, এই জন্যই তোকে আমি আগে বলছি তুই এই ফ্যানটা বদলিয়ে দে। কিছুক্ষণের মধ্যে মা পৃথিবীর থেকে বিদায় নিলেন। পাশে যারাই ছিল তাদেরকে সঙ্গে করে নিয়ে সকলের সামনে যখন হাউমাউ করে কাঁদছে, এখন ডাক দিয়ে বলছে, আজকে আপনারা যারাই দেখেছেন আমি আমার মায়ের সাথে এমন ব্যবহার করেছি, এই দোষ শুধু আমার নয়, এই দোষ হলো আমার স্ত্রীর। কার? এই দোষ হলো আমার স্ত্রী, আমার দুইটা সন্তান, এই দুইটা সন্তান রেখে আমার সংসার ধ্বংস হয়ে যাবে। আমাকে বলছে তোমার এই বুড়ি মাকে যদি তুমি বাড়ি থেকে ফেলে না আসো তাহলে তোমার এই সংসার আমি করব, আমি তোমার সংসার করব না, যার কারণে আজকে আমি দায়ী নয়, এর জন্য দায়ী আমার স্ত্রী। একটা অত্যক্ষর জীবনী দিলাম, এখানে বসে আছেন অনেকের জীবনী এই ঘটনার সাথে মিলে যায় কি যায় না? মিলে যায়, কিন্তু আমরা সমাজে বলতে পারি না। পরিবর্তন হতে হবে কাকে? আমার মায়ের জাতির পরিবর্তন হতে হবে। তৃতীয় নাম্বার হলো স্বামীর আদেশ, স্বামীর অর্ডার সব সময়ের জন্য ফলো করতে হবে। কার আদেশ? স্বামীর আদেশ, অর্ডার ফলো করতে হবে। আজ পৃথিবীর বুকে স্বামী যদি বলে ডান দিকে যাও, আমার মায়ের জাতি চেষ্টা করে বাম দিকে যাওয়ার। ঠিক না সঠিক? ঠিক ও সঠিক নাকি? এই সুযোগটা পাই কোথা থেকে? দেখবেন এই সাহসটা পাই হলো তার মা আর বাবা থেকে। কার থেকে? বাবা মা থেকে পায়। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা ফাতেমাকে বিবাহ দিলেন, হযরতে আলীর কাছে যেদিন তুলে দিলেন, তুলে দিয়ে বললেন, ও মা ফাতেমা, তুমি এতদিন আমার সংসারে রয়েছো, তুমি আমার কাছে যে আদেশ করেছো, আমার কাছে যা কিছু আবদার করেছো, আমি তোমাকে সব কিছু দিয়েছি, কিন্তু একটা কথা শুনে রেখো, আজকে আমি তোমাকে, আমি আলীর হাতে তোমাকে তুলে দিলাম। কোন জায়েজ কাজে যদি আলী তোমার উপর নারাজ হয়ে যায়, আমি নবী বলছি তোমার জানাজার নামাজে আমি উপস্থিত হব। জানাজার নামাজে উপস্থিত হব না। নবী হয়ে সন্তানকে আদেশ করলেন। আর আজকে আমাদের সমাজে অনেক মা আছে যারা মেয়ে বিবাহ দেন, অনেক বাবা আছে মেয়ে বিবাহ দেন, বলে তোর শ্বশুর শাশুড়ি কেউ যদি কিছু বলে থাকে আমাকে এসে বলবি, তোর আর ওই জায়গা যাওয়া লাগবে না, তোরে প্রয়োজনে অন্য জায়গা আবার বিয়ে দিব, এমন কথা জোরে বলেন, বলে কি বলে না? এমন কথা বলে আজকে এই মাহফিলের ময়দানে আমার মা বোন যারা পুত্রবধূ হয়ে এসেছেন, এর থেকে শিক্ষা নেন। আপনি পৃথিবীর বুকে যত ইবাদত করেন না কেন, আপনি যদি শ্বশুর শাশুড়িকে আপনার নিজের মা বাবার মতো আপনি দেখতে না পারেন, আপনি কালো বোরকা পরতে পারেন, আপনি নামাজ পড়তে পারেন, আপনি রোজা রাখতে পারেন, যা কিছু আপনি করেন না কেন, কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে? কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আর এখানে শাশুড়ি হয়ে যারা এসেছেন, আবার অনেক শাশুড়ি আছে দেখবেন বউয়ের ভালো দেখতে পারে না, আছে না নাই? আছে। পুত্রবধূকে নিজের মেয়ের মতো মনে করতে পারে না। যারাই এটা করে তাদের উদ্দেশ্য বলছি, আপনার পুত্রবধূকে আপনি যদি নিজের মেয়ের মতো না মনে করতে পারেন, আপনি যদি চোখের কাটার মতো আপনি দেখেন, তাহলে আপনিও কালো বোরকা পরতে পারেন, নামাজ রোজা হজ যাকাত যা কিছু করেন না কেন, আপনার ইবাদত কি আল্লাহর কাছে কবুল হবে? হবে? হবে না। স্বামীর আদেশ ফলো করতে হবে। একটা বাস্তব আর একটা উদাহরণ দিই। একজন পুরুষ সারাটা দিন মদ জুয়া আর নারী নিয়ে পড়ে থাকে। এখন চিন্তা করলেন, আমার সন্তান তো বড় হয়েছে, আমার সন্তান তো যৌবন পেয়েছে, কে তো বিবাহ দিতে হবে। এই সন্তানকে বিবাহ দেওয়ার জন্য একটা মেয়ে দেখলেন, সেই মেয়েটা ছিল কোরআনের হাফেজা। কি কি ছিল? এই মেয়েটি ছিল কোরআনের হাফেজা। এই মেয়েটি যখন দেখলেন, দুই পক্ষ দেখার পরে এই মেয়েটিকে যখন বিবাহ দিলেন, রাত্রে বাসর ঘরে ডাক দিয়ে বললেন, ওগো স্ত্রী, তুমি শুনে রেখো, আমার পিতামাতা তোমার সাথে আমাকে বিবাহ দিয়েছেন ঠিক, কিন্তু তোমার সাথে আমি রাত থাকতে পারবো, তোমার সাথে আমি রাত থাকতে পারবো না। বলে আমার সাথে রাত থাকবে না, তার কারণটা কি? বলে আমার একজন নারী আছে, তার সাথে আমি রাত কাটাই, আমি তোমার সাথে রাত কাটাইতে পারবো না। বলে আচ্ছা ঠিক আছে, রাত কাটাইতে আপনার হবে না, কিন্তু আপনি যেই বাড়িতে যান, অন্ধকারের ভিতর আপনি যান, আপনার সাথে আমি যেতে চাই। স্ত্রী আস্তে করে রাত্রেবেলা একটা হেরিকেন ধরিয়ে সেই বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসলেন। প্রথম দিন এগিয়ে দিলেন, দ্বিতীয় দিন এগিয়ে দিলেন, এগিয়ে দিতে দিতে এমন একটা দিন আসলেন, স্বামী স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ওগো স্ত্রী, আমি তোমাকে একটা আদেশ, একটা অর্ডার করতে চাই। বলে, ওগো স্বামী, আপনি কি অর্ডার, কি আদেশ আমাকে করতে চান? বলে, সেই আদেশটা হলো যতক্ষণ পর্যন্ত সকাল না হবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার কাছে থাকি না, তুমি ঘরের দরওয়াজা খুলতে পারবে না। ডাক দিয়ে বললেন, আপনি আমার স্বামী, আপনার সকল আদেশ আমি মান্য করব। আপনি যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসবেন ততক্ষণ পর্যন্ত আমি দরজা খুলবো না, আমি এরকম ভাবেই ঘরের মধ্যে থাকবো। এরকম করতে করতে 5টা বছর যখন অতিবাহিত হয়ে গিয়েছে, 5টা বছর পর ওই মেয়েটি ডাক দিয়ে বললেন, তোমাকে প্রতি রাত্রে আমার কাছে যিনি এগিয়ে দিয়ে যায় উনি কে? ডাক দিয়ে বললেন, উনি হলো আমার স্ত্রী। বলে, তোমার ঘরে স্ত্রী থাকে আর তুমি আমার কাছে এসে রাত কাটাও, তুমি মানুষ নাকি জানোয়ার? মানুষ না জানোয়ার? কি মানুষ রূপী জানোয়ার, মানুষ রূপী শয়তান নাকি? এইবার সেই দিন ওইখান থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিলেন। গভীর রাত্রে চলে আসলেন বউয়ের কাছে, দরজায় টুক্কা দেয়, ওগো স্ত্রী, দরওয়াজাটা খুলে দাও, আমি এসেছি তোমার স্বামী। জোরে বলেন কে? আমি হলাম তোমার স্বামী, তুমি দরওয়াজাটা খুলে দাও। এবার ডাক দিয়ে বললেন, আমার স্বামী আমাকে আদেশ করেছে, আমার স্বামী আমাকে অর্ডার করেছে যে আমি যতক্ষণ পর্যন্ত না আসব ততক্ষণ পর্যন্ত তুমি দরওয়াজা খুলতে পারবে না। এবার বললেন, স্বামী ওইখানে দরজার সাথে হেলান দিয়ে রাত্রে ঘুমিয়ে আছে, সকাল হয়েছে, স্ত্রী স্বামীকে নিয়ে ঘরের মধ্যে শুয়ে যখন দিয়েছে, এইবার ডাক দিয়ে বললেন, ও স্বামী, আমি রাত্রে তোমার দরজা খুলতে পারি নাই, শুধুমাত্র তোমার আদেশ, তোমার অর্ডার মানতে গিয়ে। তুমি আমাকে বলেছিলে আমি যতক্ষণ পর্যন্ত সকাল না হবে ততক্ষণ পর্যন্ত তুমি দরজা খুলতে পারবে না। তোমার কথা আমি মেনেছি, তোমার আদেশ আমি ফলো করেছি। বলে, তুমি তো কোরআনের হাফেজা, তুমি দরজা খুলো নাই, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি রাত্রে ঘুমের মধ্যে চারটা স্বপ্ন দেখেছি। জোরে বলেন কয়টা? আমি চারটা স্বপ্ন দেখেছি, এই চারটা স্বপ্নের তাবির তুমি আমাকে করে দাও। বলেন, রাত্রে কি স্বপ্ন আপনি দেখেছেন? বলে, আমি এক নাম্বার স্বপ্ন দেখেছি পশ্চিম দিকে একটা পুকুরের মধ্যে দুইটা গোলাপ ফুল ভাসছে। জোরে বলেন কয়টা? আমি তাকিয়ে দেখি দুইটা গোলাপ ফুল ভাসছে। দ্বিতীয় নাম্বার স্বপ্ন দেখেছি একটা শুকর আর একটা শুকরনি তার পিতামাতার উপর আঘাত করেছে।
আমি তৃতীয় নাম্বার স্বপ্ন দেখেছি ছোট্ট একটা মেয়েকে তার পিতামাতা আদর করছে। আমি চতুর্থ নাম্বার স্বপ্ন দেখেছি একটা পাহাড়ের উপর ধাউ ধাউ করে আগুন জ্বলছে, আর কে যেন এক বালতি পানি এনে এই আগুনটা নিভিয়ে দিচ্ছে। তুমি তো কোরআনের হাফেজা, তুমি যদি সত্যি হাফেজ হয়ে থাকো তাহলে আমার এই চারটা স্বপ্নের ব্যাখ্যা করে দাও। এবার বললেন, ওগো স্বামী, আপনি যেই চারটা স্বপ্ন দেখেছেন আমি অবশ্যই আপনার এই চারটা স্বপ্নের তাবির করে দিব। এক নাম্বার, আপনি যেই স্বপ্ন দেখেছেন পশ্চিম দিকে পুকুরের মধ্যে দুইটা গোলাপ ফুল ভাসছে, আপনার সাথে আমার এক বছর নয়, দুই বছর নয়, আপনার সাথে আমার 5টা বছর বিবাহ হয়েছে। এই 5টি বছর যদি আপনি আমার সাথে ঘর সংসার করতেন তাহলে এইরকম গোলাপ ফুলের মতো দুইটা সন্তান আল্লাহ তাআলা আমাদেরকে দান করত। জোরে বলি আল্লাহু আকবার। এবার দ্বিতীয় নাম্বার বললেন, আপনি দেখেছেন একটা শুকর আর একটা শুকরণীকে তার সন্তান তাদের মাথার উপর আঘাত করেছে, ওই সন্তানটা হলো আপনি, আর ওই শুকর আর শুকরণী ওটা হলো আপনার পিতামাতা। কারণ আপনি আপনার পিতামাতা আপনাকে দুশ্চরিত্র শিক্ষা দেওয়ার কারণে যতদিন আপনি বেঁচে থাকবেন আপনি এই দুষ্কর্ম পৃথিবীর বুকে যতই করবেন এর একটা গোনা আপনার পিতামাতার আমলনামায়। কারণ আপনার সন্তান যদি পৃথিবীর বুকে ভালো কাজ করে, আপনার সন্তান যদি নামাজ পড়ে, আপনার সন্তান যদি ইসলামের পথে থাকে, আপনার সন্তান যদি কোরআনের পথে থাকে, আপনার সন্তান যদি ইসলামী আন্দোলনের পথে থাকে, আপনার সন্তান যদি কোরআনের সকল আইন কানুন মেনে চলে, এর একটা সওয়াব আপনি পেতে থাকবেন। আর আপনার সন্তান কোরআনের বিরোধিতা করে, আপনার সন্তান ইসলামের বিরোধিতা করে, আপনার সন্তান যত ক্ষমতা আছে এই ক্ষমতাকে কোরআনের মাহফিলে এসে যারা প্রয়োগ করতে চায় বাধা দেয়, এর একটা গুনাহ তার পিতামাতা আমলনামায় যেতে থাকবে। এখানে অনেকে বসে আছেন, সন্তানকে কোরআনের শিক্ষায় ইসলামের শিক্ষায় শিক্ষিত করেন নাই। এখানে অনেকে বসে আছেন, আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, 30, 40, 50, 60, 70 বছর বয়স হয়েছে, জানাজার নামাজের দোয়া পারবেন কি পারবেন না? পারবেন? গেট আটকায় দিয়ে যদি দোয়া ধরা হয়, যে পারবে সে বের হবে, যে পারবে না থেকে যাবে। কি হবে আমাদের? অনেকেরই থেকে যেতে হবে নাকি? থেকে যেতে হবে না?
অনেকেরই আমাদের থেকে যেতে হবে, কিন্তু আমরা ভেবে দেখেছি সন্তান হয়ে যারাই পৃথিবীর বুকে আজকে এই মাহফিলের ময়দানে যারা এসেছি, আমরা যখন ছোট্ট বাচ্চা ছিলাম আমাদেরকে গোসল করিয়ে দিতেন কে? আমার মা বাবা আমাকে গোসল করিয়ে দিতেন, আমার দাদা আমাকে গোসল করিয়ে দিতেন। আমার পিতা যখন পৃথিবীর থেকে বিদায় নিল, আমার পিতা আমাকে হাজার বার গোসল করিয়েছেন। আমার পিতার শেষ গোসলটা আমি দিতে পারলাম না। আমার পিতার যে শেষ জানাজার নামাজ, এটা আমি পড়তে পারলাম না, শেষ দোয়াটা আমি পড়তে পারলাম না। একজন ইঞ্জিনিয়ার যখন মৃত্যুবরণ করলেন, তার সন্তানও ছিল ইঞ্জিনিয়ার। জানাজার নামাজে যখন উপস্থিত হয়েছে, জানাজার নামাজে উপস্থিত হয়ে আল্লাহু আকবার দিয়ে প্রথমে কি পড়তে হয়? কি পড়তে হয়? প্রথম তাকবীর দিয়ে সানা পড়তে হয়, দ্বিতীয় তাকবীরে পড়তে হয় দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরে যেই দোয়াটি পড়তে হয়। এখন তৃতীয় তাকবীর যখন হয়েছে তখন ইঞ্জিনিয়ার সন্তান হাউমাউ করে কেঁদে উঠেছে। নামাজ যখন শেষ হয়েছে সকলে তাকে সান্ত্বনা দেয়, বাবা চিরকাল কেউ পৃথিবীর বুকে থাকতে পারে না, আজকে তোমার বাবা গিয়েছে, হয়তো কাল সকালে তুমিও যেতে পারো, তো একদিন না একদিন সকলের চলে যেতে হবে। ওই সন্তান এখন ডাক দিয়ে বললেন, ও আমার চাচাজি, আমার পিতা পৃথিবীর থেকে বিদায় নিয়েছে, যার কারণে আজকে আমি এখানে কাঁদি না, জানাজার নামাজে উপস্থিত হয়ে আমি এই জন্যই কাঁদতেছি না। বলে, বাবা তাহলে কাঁদো কেন? বলে, আমার পিতার শেষ বিদায়টা আমি আজকে দিতে পারলাম না। আমার পিতার জানাজার নামাজে প্রথম তাকবীরে সানা পড়তে হয়, এই সানা আমি পড়েছি। দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়তে হয়, দুরূদ শরীফ পড়েছি। তৃতীয় তাকবীরে যেই দোয়াটি পড়তে হয় সেই দোয়াটা আমি পারলাম, সেই দোয়াটা আমি পারলাম না, যার কারণে আজকে আমি হাউমাউ করে এখানে কাঁদি। যেই পিতা মাথার ঘাম পায়ে ফেলে লাখো কোটি টাকা খরচ করে আমার পিছনে আমাকে ইঞ্জিনিয়ার বানালেন, কিন্তু আমার পিতার শেষ বিদায়টা তো আমি দিতে পারলাম না। এখানে অনেকেই বসে আছেন, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা যারাই পড়ে তাদেরকে হেয় প্রতিপন্ন করে, আছে না নাই? আছে। এমন কুলাঙ্গার আছে?
একজন পুলিশ সুপার, আপনারা জানেন না কি করেছে? আলেমদের হাত ভাঙ্গার হুঁশিয়ারি দিয়েছেন। একটা কথা মনে রাখবেন, এই আলেম, এই ছোট্ট ছোট্ট বাচ্চাই আপনার জানাজা পড়বে, কথা বলেন ঠিক কিনা? আজকে যাদের পক্ষ নিয়ে আপনি কথা বলেন, মৃত্যুর সময় আপনার এই দলের লোক আপনি খুঁজে পাবেন না, ঠিক না বে ঠিক? যেই হাত দিয়ে আলেমদের হাত ভাঙ্গার হুঙ্কার দিয়েছিল কয়েক মাসের ব্যবধানে, এই হাত দিয়ে কোন এক জায়গা মাপ যেতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এটা কে করেছেন? এইগুলা কার পক্ষ থেকে আসে? এই পক্ষ আল্লাহর পক্ষ থেকে আসে। এইগুলা জমিনের ফয়সালা না। কাজ যেটা করবেন হিসাব করে করবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে কাঁদলেন কিসের কারণে? কিসের কারণে? শেষ বিদায়টা, আমার পিতার শেষ জানাজার যেই গোসলটা আমি দিতে পারলাম না। আমার পিতা এত গোসল করিয়েছে, আমি অন্তত একটা গোসল করাই। শেষ কাপড়ের কাপড়টা আমার পিতার আমি পরাবো। আমার পিতার শেষ সেই দোয়াটা জানাজার নামাজ আজকে মসজিদের ইমাম কেন পড়াবে? আজকে এটা তো আমার পড়াতে হবে। তাহলে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার দরকার আছে না নাই? আছে। অনেকে আছেন বয়স শেষ, ছেলে মেয়ে যারা ছিল লেখাপড়া শেষ, এখন আর আপনি শিক্ষা দিতে পারছেন না। এমন একটা নিয়ত করেন যে আমার ছেলের ছেলেকে আমি কোরআনের হাফেজ বানাবো, কোরআনের শিক্ষায় শিক্ষিত করব। আমার দাদার চারটা ছেলে, কয়টা? চারটা ছেলে। তো আমার দাদার চারটা ছেলে একটাও হাফেজ হয়নি। ছোট ছেলেকে অনেক চেষ্টা করছে, হয়নি। তারপরে বললেন আমার বড় ছেলেকে যদি আল্লাহ প্রথম সন্তান দেয়, পুত্র সন্তান, তাহলে আমি হাফেজ বানাবো। তো প্রথম হলেন আমার বড় বোন, তো আর সেটা হলো না। এবার নিয়ত করলেন এইবার যদি আল্লাহ একটা পুত্র সন্তান দেয় তাহলে এইটাকে আমি হাফেজ বানাবো। তাহলে আমি তো মান্নতের হুজুর নাকি? না, মান্নতের হুজুর না? তাহলে তারা ভালো কাজে নিয়ত করছে। এমন নিয়ত করতে হবে। কি নিয়ত করেছিল? সহি নিয়ত করেছিল, যদি আল্লাহ দেয় তাহলে কোরআনের হাফেজ বানাবো। আল্লাহ তাআলা আমার দাদা এবং নানা সবার তো আল্লাহ কবুল করেছে, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমার দাদা দাদি নানা নানি নয়, আজকে এখানে যারাই আমরা উপস্থিত হয়েছি, দাদা নানা নানি যারাই, যাদেরকে আমরা হারিয়েছি, আল্লাহ তাআলা আজকে যে কোরআনের মাহফিলে আমরা উপস্থিত হয়েছি, এসেছি, এর একটা সওয়াব যেন আল্লাহ তাদের কবরে পৌঁছিয়ে দেয়, সকলে বলে আমিন। সকলকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করে, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, স্বপ্নের ব্যাখ্যা হয়েছিল কয়টা? চারটা। হয়েছে কয়টা? দুইটা।
দ্বিতীয় নাম্বার স্বপ্নের ব্যাখ্যা বললেন, ওই সন্তানটা হলেন আপনি, আর ওই পিতামাতা, ওই শুকর শুকরনি হলো আপনার পিতামাতা। তাহলে আজ পৃথিবীর বুকে যারা সন্তানদেরকে দুশ্চরিত্র শিক্ষা দিবেন, এটাই মনে রাখতে হবে, আপনি মৃত্যুবরণ করবেন, আপনার কবরে সন্তান যা কিছু করবে এর একটা সওয়াব এবং গুনাহ একটা অংশ, একটা অংশ, একটা পার্সেন্ট তার কবরের মধ্যে যেতে থাকবে। এইবার আসেন তৃতীয় নাম্বার, দেখতে পেলেন একটা মেয়েকে তার পিতামাতা আদর করছে। এইবার বললেন, ওই যে পিতামাতাকে আদর করতে দেখেছেন, আপনার সাথে আমার বিবাহ হয়েছে 5 বছর। জোরে বলেন কয় বছর? আপনি ওই ছোট্ট বাচ্চাকে তার পিতামাতাকে আদর করতে দেখেছেন। আমি ছোট্ট অবস্থা থেকে আমার পিতামাতা ওরকম আদর যত্ন সোহাগ প্রেম ভালোবাসা দিয়ে আস্তে আস্তে করে আমাকে মানুষ করেছে, বড় করে তুলেছে। কিন্তু 5টা বছর আমি আপনার ঘরে এসেছি, কিন্তু 5টা বছরের মধ্যে আমি কোনো আদর সোহাগ পাই না। এবার আসেন চতুর্থ নাম্বার, বললেন আপনি দূরে একটা পাহাড়ের উপরে যেই ধাউ ধাউ করা আগুন দেখেছেন, যেই আগুনটা জ্বলতে দেখেছেন, ওটা আগুন নয়, ওটা হলো আমার যৌবন। আপনি যখন রাত্রে ওই বাড়িতে চলে যেতেন, তখন আমি তো যুবতী, আমার তো যৌবন আছে, আমার এই যৌবনের জ্বালাটা ধাউ ধাউ করে চলতে থাকে। তো আমি পৃথিবীর কোন মানুষকে তখন বলি নাই, আমি 2 রাকাত তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যেতাম। তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে আমি তো কোরআনের হাফেজা, আমি আস্তে আস্তে করে কোরআন তেলাওয়াত শুরু করতাম। কি কি শুরু করতেন? আমি আস্তে আস্তে করে কোরআন তেলাওয়াত শুরু করতাম। এই কোরআন তেলাওয়াত তৃপ্তির মধ্য দিয়ে যেই তেলাওয়াত আমার বের হয়ে আসতো, এই তেলাওয়াতের সাথে সাথে আমার আল্লাহ দু চোখ বেয়ে বেয়ে তৃপ্তির পানি ছেড়ে দিতেন। কি তৃপ্তির যেই পানিটা আল্লাহ ছেড়ে দিতেন, এই তৃপ্তির পানিতে আল্লাহ আমার যৌবনটা নিভিয়ে দিতেন। জোরে বলি আল্লাহু আকবার। তো এই চারটা স্বপ্নের ব্যাখ্যা আমরা করে দিলাম। এই চারটা স্বপ্নের ব্যাখ্যার ভিতর আমাদের শিক্ষা আছে না নাই? আমার মা বোন যারা এসেছেন এর থেকে শিক্ষা নেন। তাহলে নেককারিনী স্ত্রী হতে গেলে কয়টা গুণ বলেছিলাম? কয়টা? চারটা গুণ হয়েছে। কয়টা? কয়টা হয়েছে? তিনটা হয়েছে। তৃতীয় নাম্বার হলো স্বামীর আদেশ, স্বামীর অর্ডার, স্বামীর আইন ফলো করা। এটা যদি কোরআন হাদিস অনুযায়ী হয়ে থাকে। এবার আসেন চতুর্থ নাম্বার।